আসসালামু আলাইকুম প্রিয় মান্ডাবাসী, অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আপনাদের সবার সুপরিচিত
এক্সিলেন্ট গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান Mister Royal Express, Mister Royal Express, Mister Royal Express এখন আপনার দ্বার প্রান্তে।
এখানে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় পণ্য সহ cosmetics, toiletries, household, crockeries, খেলনা, গিফট আইটেম এবং এক্সিলেন্ট গ্রুপের সকল পণ্য সহ মেডিসিন সুবিধা।
মিস্টার রয়েলে আসলে পাবেন একটি কিনলে একটি ফ্রি,
দুইটি কিনলে একটি ফ্রি,
তিনটি কিনলে একটি ফ্রি সহ বিভিন্ন পণ্যের উপর বিশেষ মূল্য ছাড়।
আপনাদের সুবিধার্থে মিস্টার রয়্যাল এক্সপ্রেস প্রতিদিন সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকে।
সম্মানিত সুধী, আর নয় বনানী,
আর নয় গুলশান, আর নয় উত্তরা অথবা ধানমন্ডি।
এক্সিলেন্ট গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Royal Kitchen and Convention Hall এখন আপনাদের সাথে সকাল 11টা থেকে শুরু করে রাত 10টা 30 মিনিট পর্যন্ত
আমরা আছি আপনাদের সেবায়।
এখানে রয়েছে Thai, Chinese, Indian, continental, Arabian ও বাংলা খাবার সহ অনেক রকম খাবারের সমাহার।
প্রিয় মান্ডাবাসী সহ সকলকে জানাচ্ছি এক্সিলেন্ট গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান রয়্যাল কিচেনের পক্ষ থেকে সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আপনাদের জন্য রয়েছে অনেক রকমের আয়োজন। সুবিশাল পরিসরে, মনোমুগ্ধকর পরিবেশে
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত কনভেনশন হল।
বিয়ে, বৌভাত, সুন্নতে খাতনা, কনফারেন্স, সেমিনার সহ সকল প্রকার সামাজিক অনুষ্ঠান করার সুব্যবস্থা।
আমাদের বিশেষ আকর্ষণ রুফটপ রেস্টুরেন্ট।
আমাদের বিশেষ আকর্ষণ রুফটপ রেস্টুরেন্ট ও বাচ্চাদের জন্য খেলার জায়গা সহ লাইভ বারবিকিউ চিকেন ও জুস বার। অভিজ্ঞ ও দক্ষ ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয় আপনাদের প্রিয় প্রতিষ্ঠান
Royal Kitchen and Convention Hall, Royal Kitchen and Convention Hall.
আপনার পরিবারের সকলকে নিয়ে তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার আমার সুপরিচিত Mister Royal Kitchen and Convention হলে।
সকল প্রকার আয়োজনে আমরা থাকব আপনাদের সেবায়।
গুণগত মানসম্পন্ন সেবায় আমরা অঙ্গীকারবদ্ধ।
আমাদের ঠিকানা জেনে নিন:
46/ক, উত্তর মান্ডা ছাতা মসজিদ সংলগ্ন, মুগদা, ঢাকা 1214। মোবাইল 01897960115।